শীতে ও গরমে পিঠার পর্বে আজকে বানিয়ে দেখাচ্ছি রসালু মুগ পাকন। এই পিঠাটা খেতে দারুণ মজার। আজকে কিছু সহজ ডিজাইনে এই পিঠাটা বানিয়ে শেয়ার করেছি। নতুনরা চাইলে এই পিঠাটা বানাতে পারেন। যারা কখনো পিঠার গায়ে ডিজাইন করতে পারেন না, তারাও চাইলে এই রসালু মুগ পাকনটা বানিয়ে নিতে পারেন। আজকে মুগ পাকন বানানোর জন্য মুগ ডাল নিয়েছি, হালকা ভেজে সিদ্ধ করে নিয়েছি। আতপ চালের শুকনা গুঁড়িটা নিয়েছি, ভালো মতো সিদ্ধ করে ডোটা তৈরি করে নিয়েছি, একদম পারফেক্টলি হয়েছে। ভিজা টাওয়াল দিয়ে গোলাটা 10 মিনিটের মতো রেখে রেখেছিলাম। গোলাটা একদম সফট হয়েছে। গোলাটা যতটা পারফেক্ট হবে পিঠার ডিজাইনগুলো তত ভালো হবে। আমার পছন্দ মতো কেটে ডিজাইন করে নিয়েছি। চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমার পছন্দ মতো আমি ডিজাইন করে নিয়েছি। খেজুর কাটা দিয়ে সুন্দরভাবে ডিজাইনগুলো করে নিয়েছি। এখন আমরা ডুবো তেলে পিঠাগুলো ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে, পিঠাগুলো দিয়ে একটা সাইড ভালো মতো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে পিঠাটা ফুলে উঠেছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন চুলা থেকে নামিয়ে শিরাতে দিয়ে তৈরি করে নিলাম মজাদার রসালু মুগ পাকন পিঠা। কত সহজে কত সফট একটা পিঠা বানানো হয়ে গেছে। যারা এখনও পিঠা বানাতে পারে না, অবশ্যই সেম টু সেম ফলো করে বাসায় ট্রাই করবেন। রসালু মুগ পাকনের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।